লজ্জা লাগে, লজ্জা। ওপারে যারা বসেন, ওই যে পেছনে চেয়ারগুলো দেখছেন না, তারা বলবেন খেলাধুলায় আবার কিসের লজ্জা? আমাদের লাগে ভাই। আপনারা যেভাবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা 3 ম্যাচে হারলেন, যেভাবে আপনারা এমন একটা দলের বিপক্ষে হারলেন, সেই দলটা নেপালের কাছে, যারা কেবল ক্রিকেটে শৈশব থেকে কৈশোরে পদার্পণের চেষ্টা করছে, তাদের বিপক্ষে সিরিজ হেরে আপনার বিপক্ষে খেলতে নেমেছে। আপনার দলের ব্যাটাররা যেভাবে ফেল করেছেন ম্যাচের পর ম্যাচ, এবং তারপরে ওই ব্যাটিং কোচের অলিখিত দায়িত্বে যিনি বাংলাদেশি বংশোদ্ভূত কোচ, যেভাবে তার নিজের সিদ্ধান্তগুলোকে চাপিয়ে দিয়েছেন, বাস্তবায়ন করেছেন, সিন্ডিকেটকে শেষ ম্যাচ পর্যন্ত জোরদার রেখেছেন, আমাদের লজ্জা লাগে। বাংলাদেশ আজকে যেভাবে হেরেছে, সবার অপেক্ষা ছিল শুরুর দিকে যে আসলে তানজিদ হাসান তামিম কি শতকটা করতে পারবেন, বাংলাদেশের তৃতীয় ব্যাটার হিসেবে টি-20তে তিনি কি সেঞ্চুরি হাঁকাতে পারবেন? চট্টগ্রামের মাঠে চট্টগ্রামের দুই সন্তান তামিম ইকবাল এবং পারভেজ হোসেন ইমন, বাংলাদেশের টি-20-র 1 এবং 2 নম্বর সেঞ্চুরিয়ান, এখানটায় সেঞ্চুরি করেন নাই, কিন্তু তানজিদ তামিম হয়তো চট্টগ্রামে সেই সেঞ্চুরিটা করবে। 89-তে তিনি আউট হয়ে গেছেন, কষ্ট বেড়েছে, এরপরের অপেক্ষা বেড়েছে বাংলাদেশ কখন পরাজিত হবে, এখনো এত লেট হচ্ছে কেন? এই যে 89-এর গল্পটা বললাম, লজ্জার গল্পের সাথে এই 89কে যদি আপনারা প্যাচ আপ করেন কি দেখতে পাবেন? বাংলাদেশের 89 রান তানজিদ তামিম এবং 22 বলে 23 রান করেছেন সাইফ হাসান, আর বাকি 9 ব্যাটার মিলে 11 জন ব্যাটসম্যান, বাংলাদেশ তো অল আউটই হয়েছে, 9 ব্যাটার মিলে করেছেন 34 রান। এই যে 9 জন ব্যাটসম্যান 34-এর বেশি করতে পারেন নাই, বাংলাদেশ শেষ পর্যন্ত কোনো মতে তাসকিন আহমেদের সেই দুর্দান্ত ছক্কার কারণে 150-এর ফিগারটা পেরিয়েছে। সেই বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্বে যিনি, প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশের ব্যাটিং যেভাবে ফল করেছে, ফেল করেছে, সেই দায়িত্বে যিনি, তিনি শেষ ম্যাচ পর্যন্ত তার নিজের সিদ্ধান্তে অটল ছিলেন যে তিনি এই সিন্ডিকেটকে নেতৃত্ব দেবেনই। খেয়াল করে দেখুন আজকের এই ম্যাচটায় সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা যেটা, সেটা হচ্ছে জাকের আলী অনিক 11-এ, কল্পনাতীত জাকের আলি অনিক আজকেও 11-এ। আগের 2 ম্যাচে ফেল করেছেন, এর আগের তার স্টার্ট ভালো না, নিশ্চয়ই একটা পরিবর্তনের আভাস সবাই দেখছিল যে অন্তত যেই বাদ পড়ুক না কেন জাকের আলী অনিককে বাদ দেওয়া হবে। দৃষ্টিকটু শট, ব্যাটের সাথে বলে কানেকশন করতে না পারা, মশা মারা ব্যাটিং, সেই জাকের আলি অনিক আজকেও খেললেন। জাকেরকে তার প্রিয় কোচ কি করলেন দেখুন, অন্য ফেলিওরদের কথা বাদ দেন, শুধু একটা জিনিসে একটু চিন্তা করার চেষ্টা করুন। তাকে ব্যাটিং এ নামালেন, ব্যাটিং কোচেরই দায়িত্ব, ব্যাটিং এ নামালেন 8 নম্বরে, একজন স্লগার যিনি স্লগিং করবেন, শেষের 6-7 ওভার তিনি খেলবেন যদি সুযোগ থাকে, তাকে সেই জায়গায় স্লগিং এ না পাঠিয়ে তার আগে নামানো হয়েছে নাসুম আহমেদকে। নাসুমকে আমি খাটো করছি না, কিন্তু যখন আপনার স্বীকৃত ব্যাটার হিসেবে আপনি জাকেরকে নিয়েছেন, তার কাজ কি? কিপিং না করা। কিপিং তো তিনি করেন না, লিটন কুমার দাস। তার কাজ কি? তিনি বোলিংও করেন না। কিন্তু এই স্বীকৃত ব্যাটারকে যখন আপনি 11-এ রাখলেন, প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তকে চাপিয়ে দিয়ে 11-এ রাখলেন, তারপরে 8 নম্বরে ব্যাট করতে পারলেন নাসুমের পরে, এর মানেটা কি দাঁড়ায়? এর মানেটা দাঁড়ায় যে আপনি তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন, কোনো মতে তাকে যেন ফেস করতে না হয় ক্যারিবিয়ান বোলারদের, ক্যারিবিয়ান বোলারদের ফেস করতে না হয়, এইরকম পরিকল্পনা নিয়ে যখন একজন ব্যাটসম্যানকে টপ সিক্সে জায়গা দিয়ে দেওয়া হয়, এর থেকে হৃদয় বিদারক, লজ্জার, বিব্রতকর ঘটনা, বিতর্কিত ঘটনা আর হতে পারে? সেই জাকের প্রথম বলেই আউট হয়ে যেতেন, অল্পের জন্য ক্যাচটা ধরতে পারলেন না, মিস ক্যাচে শেষ পর্যন্ত সেটা হয়ে গেল বাউন্ডারি। পরের বলে 1 রান, তারপরের বলে ফুলটস বল, মারার বল, লেগ সাইডেই মারার বল, যেখানটায় তিনি মারার চেষ্টা করেন, অফ স্ট্যাম্পের বাইরের হোয়াইট বলগুলো যেদিকে মারার চেষ্টা করেন, সেই বল ব্যাটের সাথে কানেকশন করতে পারলেন না, এলবিডব্লিউ তে আউট হয়ে গেলেন শুধু না, একটা রিভিউ নষ্ট করলেন। কারণ জাকের জানেন তিনি যা খুশি করতে পারেন, এটা নিয়ে আসলে খুব বেশি কেউ বলার থাকবে না। 11টা দেখুন না, 11 দেখুন, মাস্টার থিঙ্কার, মাস্টার ক্লাস, কত ধরনের আমরা বিভিন্ন সময় বিভিন্ন উপমায় উপমান্বিত করেছি সেই বাংলাদেশি বংশোদ্ভূত সিন্ডিকেটের নেতাকে। খেয়াল করে দেখুন যে আজকের 11-এ মুস্তাফিজ নাই, আমরা কোনো ইনজুরি আপডেট পাই নাই। বাংলাদেশ ক্রিকেট দলের কেউ যদি কোনোভাবে কোনো নিগলস বা কোনো ছোটখাটো ইনজুরিতে থাকে, মিডিয়া আপডেটটা আসে, পাই নাই মানে Mustafiz is fit to play, fit to be chosen for the 11, right? এখন মজার ব্যাপার যেটা, যেই উইকেটে আপনি 3 স্পিনার খেলাচ্ছেন, যেখানটায় শাক মাহাদিকে খেলাচ্ছেন, রিশাদকে খেলাচ্ছেন, নাসুমকে খেলাচ্ছেন, তার মানে আপনি ধরেই নিচ্ছেন এখানটায় স্পিন ঘুরবে, বল স্লো হয়ে যাবে, ব্যাটাররা স্ট্রাগল করবে। 3 স্পিনার খেলাচ্ছেন যখন আপনি 11-এ, আপনি যদি একজন পেসারও খেলান আপনাকে ফিজকে খেলাতে হবে। ফিজকে খেলানো হলো না, ফিজকে কেন খেলানো হলো না সেটার উত্তর আপনি কোথাও খুঁজে পাবেন না। 3 স্পিনার খেলাচ্ছেন আর আপনি ফাস্টেস্ট বোলারদেরকে তাদের সাথে কম্বিনেশন করছেন। ওয়ার্কলোড, তাসকিন আহমেদের ওয়ার্কলোড হয় না, তাসকিন আহমেদ টানা ম্যাচ খেললো না, মুস্তাফিজ আইপিএল এ যখন যায় তখন টানা ম্যাচ খেলে না, 4 ওভার বল করতে মুস্তাফিজের ওয়ার্কলোডেড হয়ে যান। লজ্জা কোথায় রাখি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল অবশেষে দায়িত্ব নিয়ে এই যে সিন্ডিকেট বাজি, এটা ভাঙার একটা আভাস দিয়েছেন। দিন শেষে মাঠের ক্রিকেটের রেজাল্টটা যদি এরকম বিব্রতকর, লজ্জাজনক, বিতর্কিত হয়, এন্ড অফ the day কিন্তু গালিটা বাংলাদেশি বংশোদ্ভূত সেই কোচ খাবেন না, খাবেন বিসিবি প্রেসিডেন্ট। অনেক পরিকল্পনা নিয়ে আপনি আসতে পারেন, কিন্তু ন্যাশনাল টিম রেজাল্ট না দিলে, এভাবে বিতর্কিতভাবে নেপালের বিপক্ষে, হারা দলের বিপক্ষে গোহারা হারলে এন্ড অফ the day সেই দায়টা বর্তায় ক্রিকেট অপারেশনস এর উপরে। নাজমুল আবেদিন ফাহিম, আপনি এত গাটসি, এত ভালো ভালো কথা বলতেন একটা সময় না, আপনার ব্যাটিং কোচ যখন রেজাল্ট এনে দিতে পারে না, এবং সেটা শুধুমাত্র বিচ্ছিন্নভাবে এই সিরিজে না, প্রত্যেকটা ওয়ান ডে কিংবা টি-20, বাংলাদেশ ওয়ান ডেতে 100 করতে পারে না, 109 রানে অল আউট হয়, 91 89 রানে অল আউট হয়ে যায়, অথচ ওই কোচ বহাল থাকেন শুধুমাত্র পার্টিকুলার একটা ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের সিন্ডিকেটের কারণে। এই সিন্ডিকেট ভাঙার কেউ নেই, পার্টিকুলার একটা ফ্র্যাঞ্চাইজির কোচ হিসেবে তিনি কাজ করেছিলেন সেটার কারণে। খেয়াল করে দেখুন যে আপনি সবকিছু রেডিমেড করে দিবেন, অ্যান্ড then তিনি বলবেন যে টেস্টটা কিন্তু ভালো হয়েছে। আপনি রানবেন, আপনি বাজার করবেন, আপনি রোজ পোলাও মাংস তাকে এনে দিবেন, তিনি খেয়ে দিয়ে বলবেন যে দারুণ হয়েছে, রিভিউ দেবেন, রিভিউ দেবেন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সেটার সুযোগ নেই, যেটা কুমিল্লা ভিক্টোরিয়ান্সে হয়ে নাফিসা কামাল করেছিল। তিনি যেটা করেছিলেন, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, মঈন আলী সবাই রায়না দিয়েছিল যে ভাই নেন, আপনার কারে দরকার আপনি নেন। এইসব প্লেয়ার ভাই, আমি কি কইলাম যে যে কোনো কোচ লেভেল 2 করা কোচ যদি এনে দেন, ও টিমরে ফাইনালে তুলবে, নো ডাউট অ্যাবাউট that. বাংলাদেশের আমিনুল ইসলাম বুলবুলের সেই সক্ষমতা নেই। তিনি যদি এখন আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ কয় যে তোমরা এসে বাংলাদেশের হয়ে খেলো, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা খেলবো, সুযোগ নাই, সুযোগ নাই। এত সুন্দর খাবার পরিবেশনে কিংবা টেস্টটা খেয়ে দিয়ে বললাম সুন্দর হয়েছে, সেই সুযোগটা নেই। এন্ড অফ the day এই যে টেস্টার হিসেবে ইউজ করে এন্ড অফ the day সেই পুরো ক্রেডিটটা একজন নিয়ে গেছে এবং বাংলাদেশ দলে গ্রুপিং সৃষ্টি করেছে, আরেকটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে ভেংচি কেটেছে। সিরিয়াসলি, এবারে বিপিএল এ আছে প্রভাবশালী একটা ফ্র্যাঞ্চাইজি, অনেক বছর ধরেই আছে একটা ফ্র্যাঞ্চাইজি। আশরাফুল ইস্যুতে, আশরাফুল ব্যাটিং কোচ হতে পারেন এরকম আলোচনাটা যখন শুরু হলো, আশরাফুলও দু একটা সাক্ষাৎকারে যখন বললেন যে আমার সাথে অনেক আলোচনা হচ্ছে, তখন তিনি বিদেশি একজন কোচের সাথে খবর এসেছে বিভিন্নভাবে গুঞ্জন আকাশে বাতাসে ভেংচি কাটেন, আশরাফুল কোচ হবে ব্যাটিং। আশরাফুলের ক্যালিবার আপনি জানেন, আশরাফুল নিয়ে যে কথা বলেন, এবং এটাতে বলা হয়েছে আশরাফুল নাকি ওই সিন্ডিকেটের অংশ। কোন সিন্ডিকেট বুঝছেন? সব সময় মোটামুটি কয়েকটা বিপিএল থেকে এবারে বিপিএল রয়েছে, যেই দলটা গুরুত্বপূর্ণ দলটা, আলোচিত দলটা এবং বিপিএল এর সাকসেসফুল দলগুলোর একটা, সেই দলের সিন্ডিকেট নাকি আশরাফুল, এই কারণে আশরাফুল এখানটায় নেওয়া যাবে না। এই যে ঘটনাগুলো ঘটে, তিনি একলা থাকবেন, তিনি একলা সবকিছু করবেন, বাকিরা এখানে কোনো কিছু করতে পারবে না। তিনি বাংলাদেশ জাতীয় দলকে একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের টিম বানিয়ে ফেলবেন, তার পছন্দের ক্রিকেটারদেরকে খেলাবেন। আজকের ম্যাচে মুস্তাফিজ ড্রপ হয়ে যায় কি কারণে সেটার ব্যাখ্যা আমরা পাই না। আজকের ম্যাচে দুজন ছাড়া বাকি সকল ব্যাটার সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যায় কেন সেটার ব্যাখ্যা আমরা পাই না। 9 জন ব্যাটসম্যান মিলে 34 রানের বেশি কেন করতে পারে না সেটার ব্যাখ্যা আমরা পাই না। ওয়ানডেতে বাংলাদেশ 100 রান করতে পারে না সেটার ব্যাখ্যা আমরা পাই না। এই ব্যাখ্যাগুলো কে দেবে? এই ব্যাখ্যাগুলো যিনি দেবেন তার কাছে কেউ ব্যাখ্যা চায় না, তার ব্যাপারে কেউ কোনো ডিসিশন নেয় না। বাংলাদেশ না হয়ে পৃথিবীর যে কোনো দলের কোচ যদি তিনি হতেন, বাংলাদেশ হেরেছে কেন ভাই? সাম আপ করি, ব্যাটিং ব্যর্থতার কারণে প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশ তাদের ক্যালিবার অনুযায়ী ব্যাট করতে পারে নাই।
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যেভাবে বাংলাদেশের কন্ডিশনে এসে খেলেছে, সেই কাজটা করতে পারে নাই। অথচ বাংলাদেশের সেই কোচকে, সেই কোচের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা ঢাক ঢাক গুড়গুড় করি। বুলবুল ভাই, সমস্যাটা কোথায় ভাই? ডিসিশন নেন। আপনার বোর্ডের আপনার মান সম্মান নষ্ট হচ্ছে।